সো আমরা যারা শখের বসে বাজরিগার পাখি লালন পালন করে থাকি, অনেক সময় কি হয়, আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে পাখিগুলোকে আর সময় দেওয়া হয়ে ওঠে না। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে মাত্র পাঁচ মিনিটে আপনি আপনার শখের পাখিগুলোর যত্ন নিতে পারবেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমেই দেখুন, আমি এখানে কালকের দিয়ে রাখা জলটা ফেলে দিয়ে নতুন জল দেব। প্রতিদিন অন্তত একবার হলেও জল চেঞ্জ করতে হবে। আর হ্যাঁ, খাঁচা পরিষ্কার সপ্তাহে দুই দিন করলেই চলবে, কারণ বাজরিগার পাখির মল থেকে কোনো গন্ধ বার হয় না, তাই এটাকে সপ্তাহে দুই দিন করলেই হবে। প্রতিদিন একবার হলেও জলটা চেঞ্জ করে দেবেন। তো আমি এখানে পাত্রটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আপনারা এইটুকু তো প্রতিদিন করতেই পারেন। এটা করতে খুব বেশি হলে দুই মিনিট লাগবে। শখের বসে পাখি পুষেছেন, সেই জন্য এইটুকু তো করতেই পারেন। আর হ্যাঁ, পাখির সাথে একটু সময় কাটালে দেখবেন আপনারও ভালো লাগছে আর পাখিও হ্যাপি থাকবে। তাই যতই ব্যস্ত থাকুন না কেন, প্রতিদিন অন্ততপক্ষে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পাখির সাথে কাটানোই যায়। কারণ সারাদিন আপনিও কাজের মধ্যে থাকেন আর পাখিও একা একা থাকে, তাই এইটুকু সময় তো পাখিকে দেওয়াই যায়। আর যাদের কাছে এইটুকু সময়ও নেই পাখিকে দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তাহলে পাখিটা নিয়েছিলেন কিসের জন্য? না নিলেই পারতেন। পাখিটাকে না নিলে হয়তো সে এরকমের থেকেও বেটার কিছু যত্ন পেত। তো পাখিটাকে না নিলেই ভালো করতেন, আপনার কাছে যদি এতই সময়ের অভাব। সো যাই হোক, টপিকে আসি। সো এখানে আমি খাঁচার কাপড়টা পরিষ্কার করলাম না, কারণ এটা অতটাও নোংরা হয়নি। আর খাবারের পাত্রটা তো ঠিকই আছে। সো এখানে দেখতেই পাচ্ছেন আমার বাজরিগার পাখিগুলো কতটা খুশি হয়েছে আর খেলছে, ঠিক আছে। সো এখন আমি এদেরকে এদের যে খাবারগুলো আছে এই খাবারগুলো খাবার পাত্রটাতে দিয়ে দেব। সো আপনারা দেখতে পাবেন খাবার দেওয়ার সাথে সাথেই খাবারের ওপর ঝাঁপিয়ে পড়বে পাখিগুলো। সো এভাবেই প্রতিদিন অন্ততপক্ষে একবার হলেও খাবার চেক করবেন, খাবার আছে কি না আর জলটা ঠিক আছে কি না। জলে যদি মল পড়ে থাকে কিংবা জলে যদি নোংরা জমে যায়, তাহলে সেই জলটা অতি অবশ্যই চেঞ্জ করে দেবেন। এক্ষেত্রে পাখির শরীরও ঠিক থাকবে আর পাখি হেলদি থাকবে। আর একই জল যদি দুই থেকে তিন দিন দিয়ে রাখেন, সেক্ষেত্রে পাখির রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আর তার ফলে আপনাদের সময়ও বেশি লাগবে। আপনারা যেহেতু পাখির পেছনে সময় ব্যয় করতে চান না, সেই জন্য বললাম, তখন যদি সময় বেশি নিয়ে নেয় তো আবার সমস্যা হবে। সেই কারণে প্রতিদিন অন্ততপক্ষে একবার এগুলো করতেই পারেন। তাই যতই বলি প্রতিদিন মাত্র পাঁচ মিনিট, কিন্তু পাঁচ মিনিটে হবে না, অন্ততপক্ষে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনাকে পাখিগুলোকে দিতেই হবে, তাহলে পাখিগুলো হ্যাপি থাকবে। সো পাখিগুলোকে অন্ততপক্ষে পনেরো মিনিট হলেও প্রতিদিন দেওয়া উচিত, কারণ ওদেরও প্রাণ আছে, সেটা আমাদেরকে বুঝতে হবে।
তো আজকের এই আলোচনাটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়ে যাবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আজকের এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।